ফাইনালি আমরা পৌঁছে গেছি পশ্চিম আফ্রিকার একটা দেশ কাবো ভ্যার্ডে। কাবো ভ্যার্ডে হচ্ছে এই দেশটার নাম, আর আমরা যে আইল্যান্ডে এসেছি ওটার নাম হচ্ছে বোয়া ভিস্তা। আমরা অলরেডি বাসে উঠেছি, এখন আমরা চলে যাচ্ছি আমাদের ফাইনাল গন্তব্যস্থলে, আমাদের হোটেলে। তো রাস্তায় আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলা গাধা। আফ্রিকার এই রাস্তায় মনে হচ্ছে গাধাদেরই রাজত্ব। তো যারা গাড়ি চালাচ্ছে তাদেরকে অবশ্যই একটু দেখে শুনে চালাতে হচ্ছে। আমাদের এই বাসে আমরা মাত্র দুইটা ফ্যামিলি, আর আমরা যে ফ্লাইটে এসেছিলাম ওখানে তো অনেক মানুষ ছিল, যারা সবাই এখানে, তারা আগে আর একটা বাস নিয়ে অলরেডি হোটেলে পৌঁছে গেছে। তো আমরা আস্তে ধীরে বের হচ্ছিলাম। আমি চেষ্টা করছি আপনাদেরকে এদের রোডগুলোর অবস্থা দেখানোর জন্য। রোডগুলো মোটামুটি ভালোই, কিছু জায়গায় মনে হচ্ছে আমি বাংলাদেশের ভাঙাচোরা রাস্তার উপর দিয়ে যাচ্ছি। সব কিছু মিলায়ে এক অদ্ভুত ফিলিংস আমাদের। আর এয়ারপোর্ট থেকে শুরু করে গাধা তো আমাদের পিছায় ছাড়তেছে না। আমরা এখন হোটেলের মেন গেটে চলে এসেছি। এয়ারপোর্ট থেকে হোটেলের দূরত্ব মাত্র 10 মিনিট। এখন যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো আসলে ডে ট্যুরে নিয়ে যায়, মানে পুরা আইল্যান্ডটা ঘুরে ঘুরে দেখায়। আমরাও করব আর ইনশাল্লাহ আমরাও আপনাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি 7-8 ঘন্টা জার্নির পরে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। যদিও আমরা অনলাইনে দেখে ফেলেছি হোটেলটা কেমন হবে, কিন্তু তারপরেও নিজের চোখে দেখার অনুভূতি অন্যরকম। তো সামনে আসার পরে তো ভীষণ ভাল লাগছে, সব দিকেই দেখতে পাচ্ছেন গাছগাছালি আছে, আপনার স্পেশালি খেজুর গাছগুলা। হোটেলের মধ্যে ঢোকার সাথে সাথে যেটা ভীষণ ভালো লেগেছে দেখে সেটা হচ্ছে ঠান্ডা পানি, একটা হলো অরেঞ্জ ফ্লেভারের আর একটা হচ্ছে লেমন ফ্লেভারের। প্রাইভেসির কারণে আমি চেক ইনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে অনেক মানুষ ছিল, তো সবাই চেক ইন করছিল আর সবাই তো চায় না আমি ভিডিও করি। আমাদের রুমের চাবি আমরা নিয়ে নিয়েছি। এখন এই বোর্ডে লেখা আছে কোথায় আমাদের রুম আছে। রুম তো বলবো না, এটা বাংলো টাইপের। তো ওই বাংলোটা কোথায় আছে এখানে সাইন দেওয়া আছে। আমাদের লাগেজগুলি হোটেলের স্টাফরাই নামিয়ে রেখেছে গাড়ি থেকে, আর ওরা এখানে রেখে দিয়েছে। ওরাই আমাদের লাগেজগুলি আমাদের রুমে পৌঁছে দেবে, জাস্ট আমাদেরকে বলে যেতে হবে আমাদের রুম নাম্বার। আপনাদের ভাইয়া আমাদের লাগেজগুলি ওদেরকে দেখিয়ে দিচ্ছে, এই সুযোগে আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিও করে দেখাই। এগুলো দেখে মনে হচ্ছে পাহাড় কেটে বিল্ডিংগুলো বানিয়েছে, অদ্ভুত সুন্দর। সব ফর্মালিটিস পুরা করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। তো দেখা যাক আমাদের রুম কোথায়, এখনও জানি না কত দূরে আমাদের রুম, জাস্ট একটা আইডিয়া তো করে নিয়েছি। এখন সাইনবোর্ড দেখে দেখে যেতে হবে। অ্যাকচুয়ালি এখানে গাছগাছালি না হওয়ার কারণ আছে, কারণ এখানে বছরে নাকি মাত্র 1 থেকে 2 দিন বৃষ্টি হয়। তো এখানে যা গাছগাছালি আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলের গাছ আছে, এগুলো ওরা অনেক যত্ন করে, সকাল বিকাল দুবেলা পানি দেয় ওরা।
ফাইনালি আমরা আমাদের রুমে পৌঁছে গেছি। তো আমরা যখন বুকিং দিয়েছিলাম তখন জানতাম এটা সি ভিউ আর আপনার জুনিয়র সুইট, তার মানে হচ্ছে যে দুইটা রুম থাকবে, এতটুকুই জানতাম, আর বারান্দা থাকবে। তো দেখা যাক ভিতরে কি কি আছে। আর আপনার ভাইয়া তো অলরেডি ছবি উঠানো নিয়েই ব্যস্ত, তো আমরা একটু পরে আপনাদেরকে দেখাবো ভিতরটা কেমন।
ওকে।
সো আলহামদুলিল্লাহ আমরা ভিতরে ঢুকে পড়লাম। তো এখন এটা কার্ড দিয়ে ইলেকট্রিসিটি সব কিছু অন করে দিবে।
Da gibt es sogar ein Herd.
Ja, das ist doch gut.
Das ist toll. Gibt es auch Töpfe und so?
Was geht aber so? Ja, ist doch schön.
Wunderschön. Also so ein großes. Das ist ja eine Wohnung, Danny.
Wenn wir da vorne gewesen wären, wäre es noch besser gewesen, weil hier sieht man
আপনারা তো দেখতেই
Aber das ist in Ordnung.
ja nichts vor uns, aber das ist okay.
পেলেন একটা রুমে দুইটা বেড আছে আর বারান্দাও আছে, আর বারান্দা থেকে খুব সুন্দরভাবে সমুদ্র দেখা যাচ্ছে।
Ja, finde ich auch.
এবার চলে যাচ্ছে আমাদের রুমে। তো এখানেও দুইটা ডবল বেড আছে, আর আপনার ভাইয়া তো এখন বারান্দা দেখানোর চেষ্টা করছে। তো দেখেন কি অদ্ভুত সুন্দর ভিউ। আর আগামী 2 সপ্তাহ আমরা এখানেই থাকবো ইনশাল্লাহ। সমুদ্রের যে আওয়াজ সেটা আমার ভীষণ পছন্দ, আর স্পেশালি সকালবেলা ঘুম থেকে উঠে যখন পর্দাটা আমি আগে করে দিব আর সমুদ্র দেখা যাবে, আহ কি শান্তি।
Ah, hier, von hier sieht man auch viel mehr.
অলরেডি এখানে বিকাল হয়ে গেছে আর আমরা সবাই খুবই ক্লান্ত আর ক্ষুধার্ত। এখন জাস্ট আমরা একটু ফ্রেশ হয়ে চলে যাব হোটেলের লবিতে, আর দেখতে হবে আজকে ডিনার কখন। আমরা রেডি হয়ে এখন রুম থেকে বাইরে চলে এসেছি। তো আমরা এখন চলে যাচ্ছি হোটেলের লবিতে। আমরা কিন্তু এখনও হোটেলটা ঘুরে তেমন কিছুই দেখতে পাইনি, তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে যতটুকু দেখানো যায়। তো আমাদের রুম থেকে হোটেলে যাইতে মিনিমাম 4-5 মিনিট টাইম তো লেগেই যায়। আর আমি অনেক দিন পরে এখানে কৃষ্ণচূড়া গাছ দেখতে পেয়েছি, দেখে তো ভীষণ ভাল লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন হোটেলের মাঝখানে চলে এসেছি, মাঝখানে মানে লবিতে। তো এখান থেকে যতদূর দেখানো যায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ওদের পুল, আর এখানে সন্ধ্যাবেলা অনেক প্রোগ্রাম হয়। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র ইন্টারনেটের লাইন খুব ভালো মতো পাওয়া যায়।